বাংলাদেশে যেমন বাড়ছে আয়, তেমন বাড়ছে লোকসংখ্যা, তেমন বাড়ছে বেকারত্বের সংখ্যা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা আইডিয়া দেবো, যেটা আপনি কম পুঁজিতে ট্রেনিং দিয়ে সারাটা জীবন আপনি সচ্ছলভাবে চলতে পারেন। লসের কোনো সম্ভাবনাই নেই, কারণ এখানে বিনিয়োগই নাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার এক ভাই, উনি একজন প্রভাষক, কালকে আমার সাথে চা খেতে বসে বলতেছে, ভাই আমার ছোট ভাই আছে, লেখাপড়া ভালো না, আমি তো অনেক টাকা পয়সা দিলাম ব্যবসা বাণিজ্য করার জন্য, বা লেখাপড়ার পাশাপাশি লেখাপড়া করছে না, করে করে না, মানে ওরকম ভালো ছাত্র না, কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে অনেক ব্যবসা দিছি ভাই, কিন্তু আসলে তো সব লস করে। সেই প্রভাষক ভাইয়ের সাথে আমার কথা হওয়ার পরে আমার মনে পড়লো যে আসলে তো এটা আমাদের কিন্তু একটা বিশাল বর্তমান অবস্থা, যে আসলে যেমন জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, আসলে বিনিয়োগও আছে, কিন্তু ভবিষ্যৎ খুঁজে পাচ্ছি না আসলে কোথায় বিনিয়োগ করব। বা আমার ছোট ভাই ব্রাদার আছে বা ছোট ছেলে আছে যারা আসলে ভালো ছাত্রও না, কোথায় বিনিয়োগ করা যায়? তো আজকে পাঁচটা আইডিয়া হলো, যেটা হলো আপনি আপনার ভাই থাক, বোন থাক, ছেলে থাক, তাদেরকে পাঁচটা ট্রেনিং করান। এই পাঁচটা ট্রেনিং আপনি হয়তো তাকে দশ লাখ বা বিশ লাখ টাকা দিতেন, কিন্তু না, তাকে ট্রেনিং করায় আপনি তৈরি করে দেন, সেজন্য সারা জীবন বিনিয়োগ ছাড়া করে খেতে পারে। প্রথমটা হলো পল্লী ডাক্তার। দেখেন, যেমন লোকসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তেমনি আমাদের গ্রামে কিন্তু ডাক্তারের অভাব আছে। পল্লী ডাক্তার যারা চিকিৎসক আছে, সেখানে আপনি যদি তাকে একবার, বাংলাদেশে অনেকগুলো পল্লী ডাক্তার ট্রেনিং সেন্টার আছে, বেসরকারিভাবে আছে, সরকারিভাবে আছে, আপনারা সেখানে যান, ওকে ভর্তি করা দেন। হয়তো আপনি লাখ লাখ টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনার তাকে ট্রেনিং করতে যে টাকাগুলো লাগে বা যে খরচাপাতিগুলো লাগে, আপনার তিন মাসের ট্রেনিং আছে, ছয় মাসের ট্রেনিং আছে, তিন মাস ছয় মাস ট্রেনিং করান, করানোর পরে একটা মেডিসিনের দোকানে রেখে দেন, অথবা একটা ডাক্তার যারা ভালো ডাক্তার, নাম করা ডাক্তার আছে, তাদের সাথে তার তার চেম্বারে তার ইয়া হিসেবে, তার সাইডম্যান হিসেবে বা পিএস হিসেবে তাকে রেখে দেন। অথবা দেখেন আপনার গ্রামে কিছু ডাক্তার আছে, নাম করা কিন্তু পল্লী পুরাতন কিছু ডাক্তার আছে, পল্লী ডাক্তার, তারা কিন্তু গ্রামে মোবাইল করলেই বাসায় তারা চলে আসে, গাড়ি নিয়ে চলে আসে বা বাইসাইকেল নিয়ে চলে আসে, তাদের কাছে তাকে রেখে দেন। তার মানে সে কিন্তু ট্রেনিং কমপ্লিট, তাকে ছয় মাস বা তিন মাসের কোর্স কমপ্লিট করা, তাকে কমপ্লিট করেছে, তাকে তো পরিচিত নাই, তার হাতে যশও নাই। আপনি জাস্ট আপনার যে ডাক্তারগুলো আছে এলাকায় যে ডাক্তারগুলো আছে তাদেরকে তাদের ওখানে চেম্বারে বসান, তাদের সাথে কাজ করা যায়, অথবা ওই আপনার এলাকায় যেখানে আছে যে বড় ডাক্তার আছে সেখানে বসান, সবাই চিনুক যে না ওর চিকিৎসা করে, অথবা কোনো ছোটো একটা ওষুধের দোকানে একটা একটা দোকান আছে ওখানে তাকে বসা দেন, সে প্রাথমিক চিকিৎসাগুলো করলো, অটোমেটিক যদি আরও ছয় মাসে পরিচিত হয়ে যায়, ভাই এখানে তার লাইফ আপনি ঘোরা দিলেন। নাম্বার দুই, ইলেকট্রিশিয়ান। দেখেন আমি বোধহয় কালকি পরশু বোধহয় সম্ভবত গত শুক্রবারের দিন আমি একটা ছেলেকে রিং করে আমার একটা বাসায় হোল্ডার লাগাইতে হবে, আমি তাকে রিং করে নিয়ে আসলাম যে আঙ্কেল একটু আসো, বলে ঠিক আছে আঙ্কেল আমি পাশে বিল্ডিংয়ে কাজ করতেছি, আমি আপনার বিল্ডিংয়ে আসতেছি। যাক উনি যথারীতি ছেলেটা আধা ঘন্টা পর আসলো, আমার জাস্ট একটা হোল্ডার মানে টু পিন লাগাইছে, টু পিন বলতে ওই ফ্রিজের পিন লাগাইছে, ওই পিনটা লাগায় সে আমার কাছ থেকে যাওয়ার সময় বলতেছে, তা আমি বললাম আঙ্কেল ক টাকা দেবো? বলে পাঁচশো টাকা দেন। দেখেন আমার বাসায় সে কাজ করলে অতিরিক্ত আধা ঘন্টা কাজ করছে, সে আমার কাছে কিন্তু পাঁচশো টাকা নিয়ে গেছে। তার কি কোনো ইনভেস্ট আছে? হ্যাঁ, তার ইনভেস্ট হলো মেধা, তার হাতের কৌশল, হাতের কাজ। সে যে অস্ত্রপাতিগুলো কিনছে একবারে কিনছে কত, আট থেকে দশ হাজার টাকা তার অস্ত্রপাতি লাগছে, তার বেশি কিন্তু লাগে নাই। সে কিন্তু আমার কাছ থেকে আধা ঘন্টায় সে নিয়ে গেছে আমার কাছ থেকে পাঁচশো টাকা। আমি তাকে জিজ্ঞেস গেলাম আঙ্কেল তোমার কেমন হয়, কী অবস্থা? তো বললো আঙ্কেল দেখেন আমি এক সময় ভাত পেতাম না, আমি এক সময় অমুক ওস্তাদের সাথে কাজ করছি, উনি ট্রেনিং করে নাই, একটা গ্রামের ইলেকট্রিশিয়ানের সাথে কাজ করছে, আমাকে সারাদিন একশো টাকা দিছে, এমনও দিন আছে দুশো টাকা দিছে, এমনও দিন আছে এটা খাইতে দিছে। আমি তার কাছে কাজ শিখছি। দেখেন কাজ শেখার পরে পল্লী বিদ্যুৎ থেকে অনেক ট্রেনিং হয়, অথবা বিভিন্ন আপনাদের আমাদের বাংলাদেশে অনেক আছে ইলেকট্রিশিয়ান, যেগুলা পলিটেকনিক্যাল কলেজ আছে, পলিটেকনিক্যাল স্কুল আছে, এছাড়াও আপনার মানে বিভিন্ন ওয়ে আছে, আপনার ট্রেনিং করার বিভিন্ন ওয়ে আছে। আপনারা যারা গার্জেন আছেন বা গার্জেন নাই যাদের, তারা আসলে কিছু করতে চাচ্ছেন, হয়তো আপনার এক বছর সময় আছে যে এক বছর আমি শুধু পরিশ্রম করব। আপনি কোথাও ট্রেনিং করেন, ইলেকট্রিকের ট্রেনিং করেন, করার পরে আপনি বাসা বাড়ি থেকে শুরু করে নতুন বিল্ডিং হচ্ছে অ্যাভেলেবল কাজ, এখান থেকে আপনার লাইফই চেঞ্জ হয়ে যাবে ভাই। নাম্বার তিন, আমার এলাকাটা ফ্রিজের মেকার ছিল, ফ্রিজ সার্ভিসিং সেন্টার। দেখেন বলা ঠিক হবে কি না, উনি একটা উনি একটা সিম্পল একটা ছেলে, আমার কাছে মাঝে মধ্যে আসতো, বললাম যে আঙ্কেল আসলে কী করবো? তো বললো কাজ করো কেন, তুমি হাতে সময় আছে? কয় হ্যাঁ আমার সময় আছে। কীরকম সময় আছে? কয় আমি ছয় মাস সময় ইনকাম না করলে চলবে। ওকে, তখন সেটা ফ্রিজের দোকানে ভর্তি হয়। ফ্রিজের দোকানদার নিবে না, তারপর আমি বলে যে আসলে একটা বেকার ছেলে নেন, বলা দেওয়ার পরে সে একটা ফ্রিজের দোকানে ট্রেনিং করে।
ফ্রিজ এবং এসি দেখেন, প্রথমে ফ্রিজে ঢুকছে, কিন্তু ফ্রিজ যখন ঢুকছে ওই দোকানেই কিন্তু সে এসি কাজ শুরু হয়ে গেছে। ফ্রিজ এসি কিন্তু একই কোয়ালিটি সেম। এখন ওই ছেলে কালকেরা পরশুদিন আমার সাক্ষাৎ, আমাকে সে চা খাওয়াতে বলে চা খাওয়াবে জোর করে, আর কোক খাওয়াবে। বললাম আমি তো কোক খাই না, বলো একটা চা খাই। তার মধ্যে আমি পাঁচতলা বিল্ডিং করছি। কয় বছর? সে তিন বছর। তার মানে আপনি যদি আপনার ছেলে ব্রাদার বা যে থাক না কেন, আপনি যদি তাকে একটা ইলেকট্রিক ফ্রিজ মেশিনের যদি একটা ট্রেনিং সেন্টার তাকে ট্রেনিং কমপ্লিট করতে পারেন, আর কিছু দরকার নাই, সারা জীবন সে করে খাবে, সারা জীবন সে করে খাবে তার হাতের কাজের উপরে, তার কোনো ইনভেস্ট লাগবে না। নাম্বার চার, মোটরসাইকেল মেকানিক। দেখেন মোটরসাইকেল মেকানিক বাংলাদেশের এমন কোথাও নাই মোটরসাইকেল নাই। এখন গ্রাম গঞ্জে হাটে ঘাটে মাঠে, হ্যাঁ, যতদিন যাচ্ছে বিভিন্ন মডেল আসতেছে, বিভিন্ন মডেল চেঞ্জ হচ্ছে, সার্ভিসিং করতে হবে। হ্যাঁ, এখানে মোটরসাইকেল সার্ভিসিংয়ের আসলে ওইভাবে যেগুলো আমাদের শিক্ষণীয় সরকারিভাবে আছে অত স্পেশাল না, কিন্তু ভাই সরকারিভাবে যেগুলো আছে অত স্পেশাল না, কিন্তু বেসরকারি তো আছে। আপনার বাসা সিরাজগঞ্জ, আপনি আপনার কোনো আত্মীয় বাড়িতে তাকে রেখে দেন, ওই জায়গায় মোটরসাইকেল ট্রেনিং শেখান। মোটরসাইকেল ট্রেনিং শুধু সময় লাগবে, মোটরসাইকেল ট্রেনিং কমপ্লিট করতে, সার্ভিসিং কমপ্লিট করতে কম হলেও তাকে আমার একটা আইডিয়া এক থেকে দেড় বছর লাগবে, দুই বছর লেগে যেতে পারে। হ্যাঁ, আর যদি সে মেধা হয়, মেধা সম্পূর্ণ হয়, বা একটা ইলেকট্রিক একটা মোটরসাইকেল দোকানে মেকার রেখে দেন, আপনি ছয় মাস পর ওখান থেকে সে ইনকাম পাবে। একটা মানুষ দেখছি একটা মোটরসাইকেল সার্ভিসিং করে দিলে মালিক বসে থাকে, আর কর্মচারীকে দেখা যায় দশ টাকা বকশিস দিচ্ছে, বিশ টাকা বকশিস দিচ্ছে, এরকমও দিচ্ছে। এবং মালিকও যখন দেখবে আপনি যখন তিন মাস আপনার ছেলে বা বাচ্চা বা যে বা আপনি যদি ট্রেনিং করেন, দেখা যাবে যখন থেকে ওই মোটরসাইকেলে যারা কাজ করে, মানে যারা মালিক, তারাই কিন্তু আপনাকে তখন বেতনভুক্ত করে নেবে। আমি দেখছি, আমার বাস্তব দেখা এগুলো। আপনি সারা জীবনে কিন্তু এখান থেকে ইনকাম সোর্স আপনি করতে পারবেন না, যদি আপনি যদি একটু মনোযোগ দিয়ে আপনি কাজগুলো করেন। নাম্বার পাঁচ, ভেটেরিনারি ডাক্তার, পল্লী ডাক্তার, ভেটেরিনারি গ্রামের। দেখেন আমাদের যদি মা বন্ধু বা আমারও যদি জ্বরও আসে, সিম্পল সোজাসুজি ডাক্তারের কাছে না পাকাই, অত কিন্তু প্রেশার নিই না। কিন্তু আমার বাড়ির যদি গরু, ছাগল, হাঁস মুরগি যদি একটু অসুস্থ হয়, আমি কিন্তু খুব টেনশনে পড়ে যাই যে আমার গরুটা সমস্যা হয়েছে, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আয়। তার মানে কি? হ্যাঁ, ভেটেরিনারি ডাক্তার, পল্লী ডাক্তার, আমরা যেগুলো ডাক্তার দেখেন আপনার গ্রামের মধ্যে আছে, দেখেন যারা পল্লী ডাক্তার আছে তারা খাওয়ার টাইম পায় না, তাদের হাতে হুন্ডা, তার হুন্ডা হুন্ডা নিয়ে অল টাইম তারা সার্ভিস দিচ্ছে। এমনকি যে একটা গরু দেখতে গেছে, একটু সিম্পল ওষুধ দিচ্ছে, একশো টাকা বিল, দুশো টাকা বিল, সাথে তো মেডিসিন রাখেই। এবং এই ভেটেরিনারি সার্জনের ডাক্তার, আপনি যদি পল্লী ডাক্তার যদি আপনি ছ মাস থেকে এক বছরের কোর্স কমপ্লিট করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হ্যাঁ, এখন কোর্সটা কমপ্লিট করলে কিন্তু হবে, একটু টেকনিক করতে হবে ভাই, কারণ আসলে আমরা সবাই কিন্তু চাই দ্রুত, আমরা কিন্তু সবাই চাই দ্রুত কিছু কিছু করতে, দ্রুত। হ্যাঁ, দ্রুত সব কিছুই হয় না, তবে কিছু অনেকের ভাগ্যে লাক ফেভার করে, অনেকের ভাগ্যে লাক ফেভার করে। তবে আমি আজকে যে আপনাদের এই পাঁচটা টিপস দিলাম, এই পাঁচটা টিপসের মূল মন্ত্র হলো আপনারা যখন ট্রেনিংটা কমপ্লিট করবেন, হ্যাঁ, আগে যে আমাদের তো যেমন মেডিকেল ডাক্তার পরে কিন্তু দেখেন ইন্টার্নি আছে, কিন্তু আমাদের কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। আপনি আপনি একটা ট্রেনিং কোর্স করছেন, আপনার সার্টিফিকেট আছে, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা কমপ্লিট করছে, কিন্তু আপনার কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু নাই। প্র্যাকটিক্যাল বলতে জনগণ কিন্তু আপনাকে চেনে না। জনগণ চিনতে হলে আপনাকে একটাই কাজ করতে হবে, আপনি যদি ভেটেরিনারি ডাক্তার হন, পলি ডাক্তার হন, বা ইলেকট্রিশিয়ান হন, বা যেটা হন না কেন, বা ফ্রি সার্ভিসিং হন, আপনাকে যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করতে হবে। কাজ কেমন? আপনার সার্টিফিকেট আছে, জাস্ট পরিচিতি বাড়ানোর জন্য। আপনি ওই দোকানে এক বছর না, ছয় মাস বা তিন মাস বসেন বা কাজ করেন, যখন দেখবে জনগণ যে না অমুক হয়তো কাজ করে রে, পারে তো, কাজ তো উনিই করে দেয়, মালিক তো করে না। এই যে আপনি পরিচিত হলেন, আপনি একবার পরিচিত হওয়ার পর আপনি একটা প্রতিষ্ঠান খাড়া করেন, আপনি কিন্তু আর কোথাও বাঁচবেন। অথবা আপনি এলাকায় নাই, ডাক্তার নাই, বা এলাকায় ইলেকট্রিশিয়ান নাই, আপনি একটা প্রতিষ্ঠান, ছোট্ট একটা অফিস নেন, যেখানে আপনার সাথে সম্পর্ক, বা আপনি ওখানে বসবে, চা খাবে, বা একজন দেখবে কেন দোকানে নিছেন, তখন তারা বুঝবে যে না এখানে ইলেকট্রিশিয়ানের দোকান। তখন আপনি ভিজিটিং কার্ড করলেন, সবার নাম্বার দিলেন। ভাই, এই যে পাঁচটা আইডিয়া দিলাম আজকে, এই পাঁচটা আইডিয়া প্রচুর পরিমাণ চাহিদা বাংলাদেশে, এটা আমি না, আপনারাও জানেন। অতএব আপনার ভাই বাস্তা বা আমি যে প্রফেসর, তাকে যদি ভিডিওটা দেখে, উনি যদি ভিডিওটা দেখে, ওনাকেও বলবো যে আপনি, বা প্রবাসে অনেকে আছেন, প্রবাসে থেকে দেশের ছেলেপেলেগুলো আছে, অনেক ছেলে আছে প্রবাসে থেকে দেশের ছেলেপেলে আছে, তারা আসলে লাখ লাখ টাকা দিচ্ছেন ইনভেস্ট করতে বিভিন্ন ব্যবসায়, আসলে করতেছে না। তাকে তৈরি করেন, আপনি ট্রেনিং নিজেকে তৈরি করেন, বাংলা কথা নিজেকে তৈরি করেন, আপনি সারা জীবন এখান থেকে ইনকাম সোর্স করে খেতে পারবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।